নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ছিল একাদশী, তো সেরকম মতোই বাপি বাজার থেকে আমার জন্য ফল কিনে এনেছে। একাদশী আমিই করি, বুনি করে না, সেই জন্য এনেছে কলা, আপেল, লেবু আর কী সব শাঁকালু, তো এগুলোই এনেছে বাপি বাজার থেকে। আর এমনি সবজি বাজারে করে এনেছে, সেগুলো বুনি গুছিয়ে রেখে দিয়েছে। আর এদিকে ফলের ঝুড়িটা নিয়ে বসলো, বললো যে এগুলো তুলে রেখে দিই। যেহেতু আজকে একাদশী, আমি আর বুনি বাড়িতেই থাকি, তো বুনি সেরকম মতো কিছু রান্না করবে না, কোনো কিছু সেদ্ধ ভাত, সবজি বা ডাল একটু সেদ্ধ ভাত করে নেবে। আর এখন বাজে বারোটা মতো, তো আমি পুজো টুজো করে স্নান করে এখন ফল কাটতে বসেছি।
খাবারগুলো ধুলি না রেখে দিলি? রেখে দিয়েছি। রেখে রেখে দিলি তো? ভিজে পড়া ইয়ে শুকিয়ে গেছে তো, শুকনো।
এই বঁটিটা দেখুন, বঁটিটা প্রচুর পরিমাণে ধার, এটা আমাদের ফল কাটার বঁটি। তো কিছুদিন আগে আলু লাগানো হচ্ছিলো, আলু কাটা হচ্ছিলো যেহেতু, তাই বঁটিটা একটু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম।
তুই খাবি তো? সবাই খাবি তো? না। কেন?
আর আমি যেহেতু একাদশী করব, তাই আমার নিজের জন্যই আমি ফল কেটে নিলাম।
খাবি না?
আর এখানে একটা বুনি বসেছিল, মানে পিসির মেয়ে আমাদের বাড়িতে এসেছিলো, তো বুনি ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর ওকে জিজ্ঞাসা করছিলাম তুই খাবি তো, দিয়ে বললো যে না আমি খাবো না। আমি সেই জন্য নিজের প্রয়োজন মতোটুকু কেটে নিলাম। আমার আপেল খেতে ভালো লাগে না, তাই অল্প একটুই আপেল নিয়েছি। আর যে ফলগুলো এনেছে সেগুলো কেটে নেব, দিয়ে খেয়ে নেব।
একটাই নে না, শাঁখাটাই ভালো লাগবে খেতে।
তো ফল এখন কাটা হয়ে গেছে আমার, তো এরপর আমি খেয়ে নেব। আর যে কাজগুলো আছে সেগুলো করে নেব। সমস্ত বিকেলের কাজ করে নিয়েছি, ঝাঁট দেওয়া আর সন্ধ্যে দেখানো এগুলো করে নিয়েছি। আর আমি মাঝে একবার সাবু খেয়েছিলাম বিকালের দিকে, তারপরে সাবুর একটু পকোড়া বানালাম, একটু গাজর একটু আলু দিয়ে সাবু দিয়ে মেখে পকোড়া বানিয়েছিলাম। আর এখন বাজে রাত্রি দশটা, তো একটু দুধ দিয়ে সাবু দিয়ে পায়েস করেছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখালাম। পায়েসটা মোটামুটি হয়েও গেছে, এখন খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। আজকে সারাদিনের কাজ আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো এখন বাজে ভোর তিনটে। বুনি যাবে কলেজ, মানে এটা পরের দিনের, বুনি কলেজ যাবে, সেই জন্য আমি ওকে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। ওকে দেবো একটু গাজরের পায়েস আর দেবো লুচি। তো সেই মতো এখানে আগের দিন একটু দুধ ছিল, একটু গাজরকে মানে গ্রিল করে রেখেছিলাম আমি, রাতেই করে রেখেছিলাম, কারণ ভোরবেলা কখন উঠবো না উঠবো যদি ঘুমিয়ে যাই, সেই জন্য দিয়ে একটু পায়েস বসিয়েছিলাম আর একটু পাউডার দুধ গুলে দিয়েছিলাম যাতে একটু মোটা হয়, সেই জন্য পায়েসটা হয়ে গেছে। আর আমি লুচি, আমি যেহেতু একা ঘুম থেকে উঠেছিলাম, ক্যামেরা করার মতো কেউ ছিল না, বনি স্নান টান করে রেডি হচ্ছিলো পরীক্ষা দিতে যাওয়ার জন্য, তো আমি আর ক্যামেরাটা করতে পারিনি সেরকম মতো, তাই আগে কিছুটা দেখিয়েছিলাম আর টিফিন প্যাক করাটা দেখিয়ে দিলাম। লুচি আর গাজরের পায়েস দিয়ে দিয়েছি। আর বনি এখন রেডি হয়ে গেছে, দেখুন এই যে বনি রেডি হয়ে যায়, প্রচণ্ড বাইরে ঠান্ডা। তো বাপি বাড়ি থেকে গাড়িটা বার করছে, বাইকটা, তো তালা খোলা হয়নি দেখুন এখনও গেটের, তো আমি তালাটা চাবিটা নিয়ে দিলাম আর ও তালাটা খুলছে।
হুম, যা ঘরের ভঙ্গি আমাদের। এই আরাম খাঁদিকে থেকে আরামবাগ যেতে কোন মিনিট লাগবে? বাথরুম করে এসে ও আবার শুলো। দেখ, দেখতে পাওয়া যায় না কিছু, দাঁড়া, দাঁড়াতে সময় লাগবে।
বনিদের সেন্টার পড়েছে ভিক্টোরিয়া কলেজে, তো হাওড়া থেকে হাওড়া যাবে আরামবাগ থেকে, হাওড়াতে নেমে বাসে করে আবার ভিক্টোরিয়া কলেজ যাবে। তো কলেজে ওরা পৌঁছে গেছে, ওরা এখন টিফিন খেয়ে নিচ্ছে সবাই, টিফিন খেয়ে নিয়ে রুমের মধ্যে যাবে। ওদের এগারোটা থেকে দু একটা পর্যন্ত পরীক্ষা আছে, একটা একটা পেপার, আর দুটো থেকে চারটে পর্যন্ত। আর তারপরে হাওড়াতে পাঁচটা দশে ট্রেন আছে, ট্রেনে চেপে বাড়ি আসবে। তো কলেজটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কলেজটা খুব সুন্দর।
পরীক্ষা হচ্ছে।
এখন দেখুন বোনেদের পরীক্ষা হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে মতো। তো বোনেরা এখন নিচে আসছে, ওরা তাড়াতাড়ি করছে যে ট্রেন পাবো কি না, পাঁচটা দশে যেহেতু ট্রেন আছে তাই ওরা তাড়াতাড়ি নিচে নেমে আসছে। বোনেরা বাড়ি ফিরবো বলে বাস ধর মানে রাস্তার ধারেই দাঁড়িয়ে আছে, বাসে উঠবে বলে হাওড়া আসার জন্য। আর অনেকটা পরিমাণ দেরি হয়ে গিয়েছিলো সেদিনে, পাঁচটা দশের ট্রেনটা পায়নি, ছটা চল্লিশের ট্রেনেতেই আরামবাগ এসেছিলো, বাড়ি আসতে দশটা বেজে গিয়েছিলো। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।